বাড়ির উঠানে বসেও মিলল না রেহাই। আচমকায় বজ্রপাতে মাটিতে লুটিয়ে পড়লেন এক ব্যক্তি। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে জানিয়ে দেন চিকিৎসকেরা। ঘটনাটি বাঁকুড়া জয়পুর থানার অন্তর্গত বাসি গ্রামের। জানা গেছে, বাসি গ্রামের ওই বাসিন্দার নাম পরেশ মাঝি, বয়স আনুমানিক উনষাট বছর। গতকাল বিকেল নাগাদ ঝড় বৃষ্টির সময় বাড়ির উঠানে বসেছিলেন তিনি। বিকট শব্দে একটি বজ্রপাতে উঠানেই লুটিয়ে পড়েছিলেন পরেশ। ঘটনার পর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঝড় বৃষ্টির সময় বাইরে না বেরিয়েও, মাঠে না গিয়েও বাড়ির উঠানেও বজ্রপাতে মৃত্যুর ঘটনায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্কে সৃষ্টি হয়েছে।
হঠাৎ উম, মেঘ ধরে, মেঘ ধরার পর উম, বিদ্যুৎ চমকানোর সঙ্গে সঙ্গে উম, পিসেমশাই পড়ে যায়। পড়ে যাওয়ার পর আমরা উম, ভাবি যে অজ্ঞান হয়ে গেছে। আমরা সঙ্গে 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 জয়পুর হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পর এখানে উম, ডাক্তারবাবুরা বলে যে মৃত বলে ঘোষণা করে দেয়।
কখন ঘটনাটা ঘটেছে?
ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
কালকে বিকেলে?
কালকে বিকেল।
হঠাৎ যখন বজ্রাঘাত পড়ে সাথে?
হ্যাঁ, হঠাৎ এরকম বজ্রপাত পড়ার জন্যে এরকম অবস্থা।
তারপর হাসপাতালে নিয়ে আসার পর কি বললো?
ডাক্তারবাবুরা বললো যে মৃত, উম, মানে মারা গেছে।
কত বয়স, কি নাম যিনি মারা গেছেন?
পরেশ মাঝি, বয়স উনষাট বছর।
এখন কি বডিটাকে কোথায় ঘটনাটা নিয়ে এখন কি বডিটাকে কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ। এখন পোস্টমর্টমের জন্য বিষ্ণুপুর উম, নিয়ে যাওয়া উম, হচ্ছে।
তিনি কি করছিলেন যখন বজ্রাঘাতটা পড়ে?
দুয়ারে ঘর বসেছিলেন।
দুয়ারে বসে থেকে কি আচমকাই পড়ে?
হ্যাঁ, আচমকাই পড়ে যায়।
তারপর হাসপাতালে নিয়ে আসলে?
হাসপাতালে নিয়ে আসার ডাক্তারবাবুরা বলে যে মৃত বলে ঘোষণা করে দেয়।
আহ, আপনি ওনার কে হন?
আমি ওর ভাইপো।
আপনার নাম?
বরুণ মাঝি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।